আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা অনেকেই পোস্ট বেসিকে অ্যাপ্লাই করছেন এবং অনেকে অ্যাপ্লাই করবেন। তো আবেদন শেষ হবে আঠারো মে। তো যারা আবেদন করবেন অনেকে জানতে চাইছেন যে অ্যাডমিট কার্ড কয় তারিখে ডাউনলোড শুরু হবে এবং কিভাবে ডাউনলোড করা যাবে। সো অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে একুশে মে, চলবে তেইশে মে রাত বারোটা পর্যন্ত। আমি আবারও বলছি, অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে একুশে মে, শেষ হবে তেইশে মে রাত বারোটা পর্যন্ত। আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশে মে দু হাজার চব্বিশ শুক্রবার দশটা থেকে এগারোটা, একশো নম্বরে ভর্তি পরীক্ষা হবে। আপনাদের অ্যাডমিট কার্ডে লেখা থাকবে আপনাদের সিট কোথায় পড়বে। সো অ্যাডমিট কার্ডটা অবশ্যই সময় মতো ডাউনলোড করবেন। যদি আপনারা এর মধ্যে ডাউনলোড না করেন তাহলে আপনারা অ্যাডমিট কার্ডটি পাবেন না, পরীক্ষা দিতে পারবেন না। এই জন্য আপনারা একুশ থেকে তেইশ তারিখের মধ্যেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। এবার দেখাবো কিভাবে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন idea slash technology dot com slash D G N M index. আমি এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিব। দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এরকম একটা অপশন, আপনাদের জাস্ট লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর লগ ইন করার জন্য লাগবে হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড। যদি কোনো কারণে আইডি পাসওয়ার্ডটি হারিয়ে ফেলেন সেই ক্ষেত্রে আপনারা এই লিঙ্কে চলে যাবেন। যাবার পর এই লিঙ্কে যাবেন, যাবার পর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অবলিক অ্যাপ্লিকেশন আইডি পুনরুদ্ধার, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। করার পর আপনি অ্যাপ্লাই করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি জাস্ট বসিয়ে সাবমিট অপশন প্রেস করলেই আপনাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি চলে আসবে। এবং আপনারা যদি সময় পান তাহলে আপনারা ফ্রি সময়তে একটু দেখবেন যে আপনাদের হচ্ছে পেমেন্ট সম্পূর্ণ হয়েছে কিনা। আপনারা লগ ইন করে আপনাদের পেমেন্টটা চেক করবেন যে পেমেন্ট হয়েছে কিনা। যদি পেমেন্ট হয়ে থাকে তাহলে নিশ্চিন্ত থাকেন, শুধুমাত্র অ্যাডমিট কার্ডটি বের করলেই হবে, সমস্যা নেই। কিন্তু যদি পেমেন্টটি না হয়, আবেদন চলবে আঠারো তারিখ পর্যন্ত, আপনাদের এর মধ্যে যদি পেমেন্টটি সম্পূর্ণ না হয় তাহলে কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন না। তাহলে আপনাদের হচ্ছে লগ ইন অপশনে গিয়ে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনারা হচ্ছে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন একুশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত। সো যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে আমি দেখাবো যে কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবং আপনাদের যদি কারো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে প্রবলেম হয় বা অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ডটি রিকভারি করতে সমস্যা হয়, অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ লিঙ্কটি নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।